আসসালামু আলাইকুম। থ্যালাসেমিয়া বাংলাদেশের একটি অতি পরিচিত শিশুদের রক্তরোগ। বাংলাদেশ তথা সমগ্র দক্ষিণ পূর্ব এশিয়া 5 থেকে 10 ভাগ মানুষ এই থ্যালাসেমিয়া রোগের বাহক। বাংলাদেশে প্রতি বছর প্রায় 7,000 জন শিশু এই থ্যালাসেমিয়া রোগ নিয়ে জন্মগ্রহণ করে। এই সংখ্যাটা আসলে অনেক বেশি। এখন প্রশ্ন হচ্ছে, থ্যালাসেমিয়া কি? এটি একটি জন্মগত জিনগত রোগ, বাচ্চাদের রোগ এবং রক্তের লোহিত রক্তকণিকার রোগ। এই রোগ কাদের হয়? যখন বাবা মা দুজনই থ্যালাসেমিয়া রোগের বাহক হয়, তাদের সন্তানদের ক্ষেত্রে এই রোগ হওয়ার সম্ভাবনা থাকে। তবে একজন বাহক যদি আরেকজন সুস্থ স্বাভাবিক মানুষকে বিয়ে করে, সেই ক্ষেত্রে এই রোগের সম্ভাবনা থাকে না। এই রোগ হলে কি হয়? আমাদের শরীরে যে লোহিত রক্তকণিকা রয়েছে, যেটিকে আমরা আরবিসি বলি, এই রোগের ক্ষেত্রে সেই আরবিসি খুব দ্রুত ভেঙে যায়। ফলে বাচ্চা রক্তশূন্যতায় ভোগে, বাচ্চা ফ্যাকাশে হয়ে যায়, বাচ্চা শারীরিকভাবে দুর্বলতা অনুভব করে এবং তার শারীরিক বৃদ্ধি বাধাগ্রস্ত হয়। এর বাইরেও অনেক জটিলতা হতে পারে। তবে সবচেয়ে মুশকিলের ব্যাপার হচ্ছে, কারো যদি এই রোগ হয়ে থাকে, সেই ক্ষেত্রে প্রতিনিয়তই অর্থাৎ একটা নির্দিষ্ট সময় পর পর তাকে রক্ত দিয়ে রাখতে হয় বাঁচিয়ে রাখার জন্য, যেটি একটি পরিবারের জন্য খুবই কষ্টের। তাহলে আমরা এই রোগ থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি বা প্রতিরোধ করা সম্ভব কিনা? সম্ভব। আমরা যদি দুইজন বাহকের মধ্যে অথবা দুইজন ক্যারিয়ারের মধ্যে যদি আমরা বিবাহ কমিয়ে আনতে পারি, অথবা আত্মীয়ের মধ্যে বিয়ের হার যদি আমরা কমিয়ে আনতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই থ্যালাসেমিয়া রোগের প্রাদুর্ভাব কমিয়ে আনতে পারবো ইনশাল্লাহ। পৃথিবীর অনেক দেশে একসময় থ্যালাসেমিয়া রোগের প্রাদুর্ভাব অনেক বেশি ছিল। পরবর্তীতে তারা বিয়ের আগে এই থ্যালাসেমিয়া রোগের পরীক্ষা করা বাধ্যতামূলক করে এবং দুইজন বাহক বা কেরিয়ারের মধ্যে বিয়ে প্রতিরোধ করে, যার ফলে এখন ওই সকল দেশে থ্যালাসেমিয়া রোগের প্রাদুর্ভাব অনেকটাই কমে গিয়েছে। আমরাও এমনটি করতে পারি, কারণ একজন বাহক যদি একজন সুস্থ স্বাভাবিক মানুষকে বিয়ে করে, সেই ক্ষেত্রে কিন্তু এই রোগের সম্ভাবনা নেই। এখন প্রশ্ন হচ্ছে, আমরা বাহক কিভাবে নির্ণয় করতে পারি? খুব সহজেই রক্তের একটি পরীক্ষা করে, হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস নামক একটি পরীক্ষা করে আমরা এই রোগ নির্ণয় করতে পারি এবং দুইজন বাহকের মধ্যে বিবাহ প্রতিরোধ করতে পারি। আসুন আমরা সকলেই সচেতন হই। আমাদের সকলের সচেতনতাই পারে এই থ্যালাসেমিয়া রোগের প্রাদুর্ভাব কমিয়ে আনতে। ধন্যবাদ সবাইকে।